আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজ থেকে আমরা আপনাদের আদ-দারসুল আরাবিয়াহ পাঠ্য বইয়ের সম্পূর্ণ ভিডিও দিব পর্যায়ক্রমে বা ধারাবাহিকভাবে। তো আজকে আমরা প্রথম পাঠ নিয়ে আলোচনা করব। প্রথম পাঠ এখানে হাজা এবং জালিকা নিয়ে আলোচনা করা হয়েছে। হাজা মানে এটা এবং জালিকা মানে ওটা। যেটা আমাদের নিকটবর্তী সেটাকে আমরা এটা বলি এবং যেটি আমাদের দূরবর্তী সেটাকে আমরা জালিকা বলে থাকি, তাই না? প্রথমে বলা হচ্ছে হাজা রুজ্জুন, এটা ভাত। জালিকা খুবজুন, ওটা রুটি। হাজা দাকিকুন, এটা আটা। জালিকা আদাসুন, ওটা ডাউল। হাজা সামাকুন, এটা মাছ। জালিকা লাহমুন, ওটা মাংস। হাজা কাবিদুন, এটি কলিজা। জালিকা বাইদুন, ওটা ডিম। হাজা মাউন, এটা পানি। জালিকা বাকলুন, ওটা তরকারি। হাজা জুবদাতুন, এটা মাখন। জালিকা সামনুন, ওটা ঘি। হাজা আসালুন, এটা মধু। জালিকা জাইতুন, ওটা তেল। হাজা কাকুন, এটি কেক। তিলকা হালুয়া, ওটি মিষ্টি। হাজা শাউন, এটি চা। জালিকা সুক্কারুন, ওটা চিনি। হাজা হালিবুন, এটা দুধ। জালিকা লাবানুন, ওটা দধি। এবার আমরা শব্দার্থগুলো একটু দেখে আসি। শব্দার্থগুলো আপনারা এই পাঠ পড়ার আগে পড়ে নেবেন। রুজুন মানে ভাত, খুবজুন মানে রুটি, দাকিকুন আটা, আদাসুন ডাল, কাবিদুন কলিজা, বাইদুন ডিম, জুবদাতুন মাখন, সুক্কারুন চিনি, সামনুন ঘি, জাইতুন তেল, আসালুন মধু, হালুয়া মিষ্টি। পরবর্তীতে আমরা অনুশীলনীতে চলে যাই। অনুশীলনীতে হামজা দিকে বলা হচ্ছে আকরাউ ও আক্তুবু, অর্থাৎ পড়ি ও লিখি। প্রথমটা কি লেখা আছে? হাজা সামাকুন ও জালিকা লাহমুন, এটা মাছ আর ওটা গোশত। সামাকুন লাজিজুন, মাছ সুস্বাদু, ও লাহমুন লাজিজুন আইদান, এবং গোশতও সুস্বাদু। হাজা লাবানুন ও জালিকা হালিবুন, এটা দই আর ওটা দুধ। লাবানুন মানে দই আর হালিবুন মানে দুধ। লাবানুন ও হালিবুন মুফিদানি, অর্থাৎ দই ও দুধ উপকারী। বাদাগে বলা হচ্ছে আনজুরু ইলা সোয়ারি সুম্মা আকমিলুল ফারাগা, অর্থাৎ ছবি দেখি ও খালি ঘর পূরণ করি। এখানে লেখা আছে হাজা দিয়ে একটি মাছের ছবি দেওয়া আছে। তো মাছকে কি বলে আমরা জানি, মাছকে পড়ে আসছি সামাকুন। সামাকুন মানে মাছ। তাহলে শূন্যস্থানের জায়গায় কি হবে? সামাকুন। বলুন হাজা সামাকুন। দুই দাগে জালিকা দিয়ে একটু দূরে এখানে ডাল দেওয়া হয়েছে, কিন্তু যেহেতু আমি গাইড থেকে এখানে উঠে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, এই জন্য এটাকে ডাল আসলে মনে হচ্ছে না দেখে। তারপরেও এটা আপনারা যদি বইতে খেয়াল করেন তাহলে দেখবেন এটি একটি ডাউল। তো শূন্যস্থানের জায়গায় কি হবে? জালিকা, তারপরে আদাসন, জালিকা আদাসন, ওটা ডাল। জালিকা মিলহুন, ওটা লবণ। মিলহুন মানে লবণ। তাহলে শূন্যস্থানের জায়গায় কি হবে? মিলহুন। আমরা একটু আরেকবার বলি, জালিকা মিলহুন, ওটা লবণ। এখানে দেওয়া আছে হাজিহি দিয়ে শূন্যস্থান দেওয়া আছে। শূন্যস্থানের জায়গায় কি হবে? এটা কিসের ছবি? এটা মাখনের ছবি। তাহলে হবে হাজিহি জুবদাতু, এটা মাখন। পাঁচ দাগে হাজা, এটা হচ্ছে তেল, তাই না? তাহলে হাজার পরে কি হবে? জাইতুন। হাজা জাইতুন, জিম থেকে বলা হচ্ছে আমলাউল ফারাগা বি ইসমি ইশারাতু মুনাসিব, অর্থাৎ উপযুক্ত ইসমে ইশারা দ্বারা খালি ঘর পূরণ করি। এখানে দেওয়া হচ্ছে লাবানুন, তাহলে এটা কি নিকটে নাকি দূরে? লাবানুন মানে আমরা জানি দই, এই দইটা নিশ্চয় লেখার নিকটবর্তী, তাই না? তাহলে এখানে কি হবে? হাজা, কেননা যেগুলো আমাদের নিকটবর্তী সেগুলোকে আমরা হাজা বলে থাকি। হাজা, জালিকা এগুলো কিন্তু আবার ইসমে ইশারা। তো যাই হোক, এখানে শূন্যস্থানের জায়গায় কি হবে? হাজা। তাহলে সঠিক উত্তর কি হবে? হাজা লাবানুন, এটা দই। আর এই যে লেখা থেকে দেখে নিই যে এটা হচ্ছে কলিজা, একটু দূরে আছে, তাই না? তাহলে যেটা দূরে থাকে সেটাকে আমরা কি বলি? জালিকা। তাহলে শূন্যস্থানের জায়গায় কি হবে? জালিকা। দুই দাগের সঠিক উত্তর জালিকা কাবিদুন, ওটা কলিজা। আর এইখানে শূন্যস্থান দিয়ে নিকটবর্তী একটা ডিম আমরা দেখতে পাচ্ছি, তাহলে এই শূন্যস্থানের জায়গায় কি হবে? হাজিহি। সঠিক উত্তর কি হবে? হাজিহি বাইদাতুন, এটা ডিম। চার দাগে কি হবে? জালিকা আসালুন, ওটা মধু। পাঁচ দাগে হাজা লাহমুন, ওটা গোশত। ঘ দাগে বলা হচ্ছে উকাউ ভিনুল জুমালা বিল কালিমাতি তালিয়াত, অর্থাৎ নিচের শব্দগুলো দ্বারা বাক্য তৈরি করি। এখানে দেওয়া হচ্ছে আদাসুন, সুক্কারুন, হালিবুন, বাকলুন এবং খুবজুন। এগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে, যেগুলো আমরা আগে পড়ে আসছি ওইগুলো দিলে হবে। আদাসুন, তো আদাসুন দিয়ে আমরা একটা বাক্য তৈরি করতে পারি, হাজা আদাসুন, এটা ডাল। আদাসুন মানে ডাল, সুক্কারুন মানে চিনি। তাহলে চিনি দিয়ে আমরা একটা বাক্য তৈরি করতে পারি, জালিকা সুক্কারুন, ওটা চিনি। হালিবুন মানে দুধ, তাহলে আমরা বাক্য তৈরি করতে পারি হাজা হালিবুন, ওটা দুধ। বাকলুন মানে সবজি, জালিকা বাকলুন, ওটা সবজি। খুবজুন, হাজা খুবজুন, ওটা রুটি। হামজা থেকে বলা হচ্ছে আল ওয়াজিবুল মানজিলি, অর্থাৎ বাড়ির কাজ। এখানে বলা হচ্ছে আকতুবু খামসাতা ও আসমাইল আশআল্লাতি ফিল মাখতাবি, অর্থাৎ রান্নাঘরে পাওয়া যায় এমন পাঁচটি বস্তুর নাম লিখি। তো রান্নাঘরে কি কি পাওয়া যায়? খুবজুন পাওয়া যায়, খুবজুন মানে রুটি। সামাকুন মাছ পাওয়া যায়, সবজি পাওয়া যায়। সবজিকে আরবিতে কি বলে? বাকলুন, বাকলুন মানে সবজি। ডাল পাওয়া যায়, তো ডালকে কি বলে? আদাসন মানে ডাল। চা পাওয়া যায়, চাকে আরবিতে কি বলে? শাউন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।